ওয়ে অজগর অজগর আছে তেে আ, আয়ে আম আমটি আমি খাবো পেরে রশয়, ্রশয় ইদুর ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘই। দীর্ঘ ইগল ইগলে ঠোঁট শক্ত ভারী রস্য রস্যই উঠ উঠ চলেছে মুক্তি তুলে সারি সারি দীর্ঘ দীর্ঘ ঊষা ঊষার হাওয়া মিষ্টি ভারী রি রিয়ে ঋতু ঋতুর রাজা বসন্ত একতারা বাজে বাউল করে গান ঐ ওয়ে ঐরাবতের বড় গান ওনা করে রাশি ও ওয়ে ঔষধ ঔষধ খেলে সারবে কাশি